কি হতো যদি গোজো সাতোরু হঠাৎ করে ডিমন স্লেয়ারের দুনিয়াতে এসে পড়তো? এটা কি আগেও সম্ভব নাকি এটা শুধুমাত্র একটি ভুল ধারণা? তাহলে চলো তোমাদেরকে নিয়ে ঘুরে আসি নতুন এক দুনিয়াতে। তো আমরা প্রথমেই দেখতে পাই জুজুৎসু কাইসেন ওয়ার্ল্ডে একটি ভয়ঙ্কর যুদ্ধ চলছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এখানে গোজো ভার্সেস সুকুনা চলছে। আর এই ভয়ঙ্কর যুদ্ধের মাঝখানে একটি ব্ল্যাক হোল তৈরি হয়ে গেছে। এই ব্ল্যাক হোল দেখে গোজো সাতোরু এবং সুকুনা তৈরি অবাক হয়ে গেছে যেটা কে তৈরি করেছে এবং এটা কেন তৈরি করেছে। আর তার মধ্যে গোজো সাতোরু তার ভিতরে খিচে চলে এসেছে। তারপর গোজো সাতোরু চোখ খুলে দেখে যে সে একটি অন্য দুনিয়াতে আছে। কেন বলছি কথাটা? কারণ সে কোনো প্রকারের কাজ এনার্জি ফিল করতে পারছে না। তারপর গোজো সাতোরু বলে, আহ, মাথাটা খুব ব্যথা করছে, আর আমি তো সুকুনার সাথে ফাইট করতেছিলাম, তাহলে আমি এখানে কীভাবে আসলাম? আচ্ছা যাই হোক, আমি একটু ঘুরে দেখি চারপাশটা, পরে আমি অ্যানালাইসিস করতে হবে যেটা কোন জায়গা। তার মানে এখনো গোজো বুঝতে পারিনি সে অন্য ওয়ার্ল্ডে আছে। তারপর গোজো বিষয়ে ভাবাভাবি না করে সামনের দিকে এগিয়ে যায়, আর যার পর সে দেখতে পারে একটি ডিমন একটি মানুষের উপর হামলা করছে। গোজো দেখার সঙ্গে সঙ্গেই তাদের মাঝখানে টেলিপোর্ট হয়ে তাকে বলে যে তুমি কে যে মানুষের উপর হামলা করছো, আর তুমি এরকম বিচ্ছিন্ন দেখতে কেন? সেই ডিমন কোনো প্রকারের কথা বলছে না, শুধুমাত্র হুঙ্কার দেওয়া যাচ্ছে। তারপরে গোজো বুঝতে পেরেছে যে এর সাথে কথা বলে কোনো প্রকারের লাভ নেই, একে এখনই খতম করতে হবে। আর সে চোখের পলকে এই ডিমনকে মেরে ফেলে। সে ডিমনকে মারার পরে সে মানুষের কাছ থেকে জানতে চেয়েছিল যে আমি কোথায় আছি, আর সেটা বলার আগে সেখানে এসে পড়েছে তানজিরো, ইনোসুকে আর জেনেৎসু। তারা এসে গোজোর উপরে হামলা করে, কিন্তু গোজো তার জায়গা থেকে একটুও নড়ে না। আর তারা হামলা করার পরে দেখে যে গোজো সাতোরুর উপর তাদের কোনো হামলা কাজই করেনি, কারণ গোজো সাতোরু তার ইনফিনিটির জন্য বেঁচে গিয়েছে। তারপর গোজো সাতোরু মুচকি হাসি দিয়ে বলে, তোমরাও কি ডিমন নাকি? তোমরা যদি ডিমন হতে থাকো তোমাদেরকে আমি এখনই খতম করে দেবো। তারপর তানজিরো রিয়েলাইজ করে যে সে একটি মানুষ, সে কোনো প্রকারের ডিমন না। তারপর সে গোজো সাতোরুর কাছে মাপ চায় এবং তাকে বলে যে তার নাম কি এবং সে কোথা থেকে এসেছে। তারপর গোজো সাতোরু আবারও হেসে বলে, আমার নাম গোজো সাতোরু আর আমি হলাম সব থেকে শক্তিশালী একটি সরসারার। তারপরে তানজিরো বলে, আপনি কি বললেন সরসারার, কি বললেন আপনি? তারপরে গোজো সাতোরু বলে, শোনো বাচ্চারা, তোমরা আমার কথা বুঝতে পারবে না, আমাকে তোমাদের লিডারের কাছে নিয়ে যাও, আমি তাকেই সবকিছু বলবো। তারপর তানজিরো তাকে তাদের লিডারের কাছে নিয়ে যায়। গিয়ে দেখে তাদের লিডার কথা বলার অবস্থাই নেই, কারণ সে অনেক বেশি অসুস্থ। তারপর সব হাসিরা মিলে একটি মিটিং করে। মিটিং শেষ করে আসার পর গোজো সাতোরুকে বলে, আমাদের যা মনে হয় তুমি আমাদের শত্রু না। তারপর গোজো সাতোরু বলে, কি তোমরা আমাকে এতক্ষণ ধরে শত্রু ভেবে এসেছিলে? দেখো যাই হোক, আমি এত কিছু বুঝি না, এখন তোমরা আমাকে বলো যে আমি কোথায় আছি এবং এটা কোন জায়গা আর এখানে কি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। তারপরে তানজিরো বলে, দেখো আমি জানি না যে তুমি কোথা থেকে এসেছো, কিন্তু এটা এমন একটি জায়গা যে জায়গায় ডিমনরা বাস করে, আর রাত হলে আমরা ডিমন স্লেয়াররা ডিমনকে মারতে চলে যাই এবং এখানে এমন একটি ডিমন আছে যে ডিমনকে আমরা এখনো মারতে বা দেখতে পারিনি। তারপর গোজো খুবই এক্সাইটেড হয়ে বলে, ডিমন কিং, হ্যাঁ হ্যাঁ আমি হয়তো বুঝতে পারছি তোমরা কোন ডিমন কিং এর কথা বলছো। তোমরা যে ডিমন কিং এর কথা বলছো তার নাম হলো ইউমেন সুকুনা, তাই না? তারপর তানজিরো খুবই অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ইউমেন সুকুনা?
আমরা যার কথা বলছি তার নাম হলো মুজান। তারপর গোজো মনে মনে ভাবে, আমার মনে হয় আমি এখন যেখানে আছি এটা আমাদের দুনিয়া না, এটা হতে পারে অন্য দুনিয়া, কারণ ইমান সুকুনার সাথে টক্কর দেওয়ার মতো শুধুমাত্র আমি একাই আছি। আচ্ছা যাই হোক, আমার মনে হয় এদেরকে আমার সাহায্য করা উচিত। তারপর গোজো সবাইকে বলে, তোমরা সবাই নিশ্চিন্তে থাকো, তোমরা শুধু আমাকে তার কাছে নিয়ে যাও, তাকে মারার পুরো দায়িত্ব আমার। তারপরে তানজিরো বলে, তুমি কি বলছো, তোমার কি মাথা মাথা ঠিক আছে? তুমি একটু আগে যে ডিমনকে হারালে সে অনেক লো লেভেলের একটি ডিমন, আর আমরা যার কথা বলছি সে ডিমন কিং, ডিমন কিং, বুঝতে পারছো তুমি কথাটা আমাদের? তারপরে গোজো মুচকি হাসি দিয়ে বলে, আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা চেষ্টা করে দেখতে পারো, তোমরা যদি আমাকে হারিয়ে দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব, আর যদি তোমরা আমাকে না হারাতে পারো তাহলে আমি ডিমন কিংকে মেরে আমার নিজের দুনিয়ায় ফিরে যাব। তারপরে হাসিরারা বলে যে নিজের দুনিয়া মানে? তারপরে গোজো বলে, শোনো, তোমাদের ছোট মাথায় তো বড় কথা ঢুকবে না, তোমরা শুধু আমাকে বলো যে মুজান কোথায় আছে। তারপরে ওখানে সব হাসিরা মিলে হাসাহাসি করে যে এই ছেলে কি পাগল হয়ে গেছে। তারপর গোসাতোরু আবারও বলে, তোমাদের বিশ্বাস হচ্ছে না তাই না? তাহলে এটা দেখো। সে এটা বলে জঙ্গলের দিকে একটি হরপাল পাল ছুঁড়ে মারে। তারপর জঙ্গলের অবস্থা কি হবে তোমরা তো জানোই, পুরো জঙ্গল ধ্বংস হয়ে গিয়েছে। এই কাণ্ড দেখে হাসিরা এবং তানজিরো সবাই অবাক হয়ে গেছে। তাদের এখন সত্যিই মনে হচ্ছে যে এই ছেলেটি মুজানকে আসলে হারাতে পারবে। তারপরে হাসিরা বলে যে তোমাকে এখন কিছুই করতে হবে না, তোমার পাওয়ার আমরা দেখে নিয়েছি, তুমি এখন যে আরাম করো, তোমাকে আমি কালকে ডাকবো। গোজো সাতোরু মনে মনে ভাবে, আমি তো আরাম করার কথা ভুলে গিয়েছিলাম, চলো যাই হোক এখন আর বেশি প্যারা না নিয়ে আমি এখন রিল্যাক্স করতে যাব, কালকে দেখা যাবে যা হবে। তারপরে তানজিরো বলে, আপনি আমার পেছন পেছন আসেন, আমি আপনাকে আপনার রুমে পৌঁছে দিব। গোজো রুমে পৌঁছে যাওয়ার পরে সে বেডের উপর একটি লাফ দেয়, আর লাফ দিয়ে সাথে সাথে তার ঘুম এসে পড়ে এবং গোজোর ঘুম ভাঙে সকালে তানজিরো ডাকে। তানজিরো বলল, আমাকে পাঠিয়েছে আপনাকে ডাকার জন্য। তারপর গোজো ঘুম ঘুম চোখে বলে, আর একটু ঘুমিয়ে নি, পরে আমাকে ডেকে আসে। পরে তানজিরো একটু ভাব নিয়ে বলল, কালকে আমাদেরকে কে যেন বলেছিল মুজানকে হারিয়ে দিবে, আমাদেরকে সাহায্য করবে, আর এখন সে ঘুম থেকেই উঠছে না। এই কথা শুনে গোজো লাফ দিয়ে ঘুম থেকে উঠে বলে, চলো তাহলে আজকের দিন শুরু করা যাক মুজানকে হারিয়ে। এটা বলে সে আবারও ঘুমিয়ে পড়ে। তারপরে তানজিরো মনে মনে বলছে, আমার মনে হয় সে অনেক ক্লান্ত, তাহলে এখন তাকে না ডেকে যখন আমরা ডিমনকে মারতে যাব তখন তাকে নিয়ে যাব। এটা বলে সে চলে যায়। গোজো যখন ঘুম থেকে ওঠে তখন সে বলে, কতক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, এখন থেকে রাত হয়ে গিয়েছে। সে বেশি দেরি না করে সে চলে যায় হাসিরাদের কাছে এবং সে যে বলে যে তানজিরো এবং তারা কোথায়, এবং সে বলে যে মুজানকে হারাতে কখন যাবে। তারপর হাসিরারা বলে, রেলওয়ে স্টেশনে তুমি যাও, তাদেরকে তুমি সেখানেই পাবে। সে এক সেকেন্ডও দেরি না করে তাদের সামনে এসে টেলিপোর্ট হয়ে চলে যায় এবং হাসিরারা ভাবে, কি হলো, সে তো একটু আগে আমাদের চোখের সামনে ছিল। গোজো সাতোরু সেখানে যেয়ে দেখে সেখানে ভয়ঙ্কর লেভেলের একটা ফাইট চলছে এবং রেঙ্গোকু এবং তানজিরোর সব টিমমেট অনেক ঘায়েল হয়ে পড়ে আছে সেখানে। তারপরে আমরা দেখতে পাই সেখানে আসে অপার মুন নাম্বার 3। তারপরে আকাজা গোজোকে দেখে বলে, তুমি আবার কে? তোমার কাছে না তরোয়ার আছে আর না তুমি হাসিরা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একজন নর্মাল মানুষ, এখান থেকে চলে যাও বাচ্চা, না হলে এখানে তোমার শুধু শুধু প্রাণ হারাতে হবে। তারপর গোজো মুচকি হাসি দিয়ে তার সামনে টেলিপোর্ট হয়ে বলে, তোমার কি মনে হয় আমাকে দেখে তোমার নর্মাল মানুষ মনে হয়? তাহলে আমাকে পারলে মেরে দেখাবো তো। তারপরে আকাজাটা শুনে রাগের মাথায় তাকে একটু ঘুষি মারে, আর সে পুরোপুরিভাবে অবাক হয়ে যায় তখন যখন যে দেখে যে তার ঘুষি তার সামনে যে আটকে আছে, গোজোকে টাচ তৈরি করতে পারছে না। তারপরে গোজো বলে, তোমার যদি হয়ে থাকে তাহলে এখন আমার পালা। আর সে এটা বলে বেশি দেরি না করে তার উপর হরপাল পাল ছেড়ে দেয়। আর কি হবে তোমরা তো জানোই, তার অস্তিত্ব সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা দেখে রেনগোকু এবং তানজিরোর পুরো টিমমেট অবাক হয়ে যাচ্ছে যে এটা কি হলো, আমরা যাকে এতক্ষণ ধরে হারাতে পারছি না তাকে সে এসেই হেরে দিল। গোজো আকাজাকে মারার পর মুচকি হাসি দিয়ে বলে, তোমাদের অবস্থা দেখে খুবই বেশি খারাপ, তাহলে চলো তোমাদেরকে নিয়ে আমি টেলিপোর্ট হয়ে হাসপাতালে যাই। তারপরে সে সবাইকে নিয়ে টেলিপোর্ট হয়ে হাসপাতালে যায়। তাদের তাদের ট্রিটমেন্ট শেষ হওয়ার পর গোজো তাদেরকে বলে, এটা কি মুজান ছিল যে এতটাই দুর্বল ছিল যে আমার একটি হরপাল পালাই শেষ হয়ে গেছে? তারপরে রেনগোকু বলে, সে ছিল আপার মুন নাম্বার 3 এবং এর থেকে পাওয়ারফুল আরো দুইটি আপার মুন আছে, আর তাদের উপরে আছে মুজান। গোজো মুচকি হাসি দিয়ে বলে, তোমাদেরকে বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে মেরে তোমাদের এই দুনিয়া পুরোপুরিভাবে সুরক্ষিত করে তবে এখান থেকে আমি যাব। আর এখানে মুজান সব জেনে গিয়েছে যে আপার মুন 3 হেরে গিয়েছে একটি লোকের কাছে, আর সে কোনো প্রকারের হাসিরা না। আর মুজান এটা অ্যানালাইসিস করে ফেলেছে যে সে লোকটি তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াতে পারে। তাহলে সামনে হবে মহাযুদ্ধ, আর এটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এরকমই আইকনিক ভিডিও পেতে। আবারও আমি ফিরে আসবো এটারই পার্ট 2 নিয়ে।